এক হওয়ার জন্য প্রাণ চেষ্টা করছে এবং আমরা সেটাই আশা রাখি বাংলাদেশের সমস্ত ইসলামী দল, বাংলাদেশের ওলামা একরাম যদি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মাঠে ময়দান গ্রামগঞ্জে ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারে, এই বাংলার জমিন শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, এরকম বাংলার জমিন শাহ ওলিউল্লাহ, এরকম ভাবে পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাইহির জমিন, হাফেজ হুজুরের জমিন, এরকম ভাবে শামসুল হক ফরিদপুরের রহমতুল্লাহ আলাইহির জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে থাকতে হবে, গ্রামগঞ্জের সব জায়গা ঐক্যের দাওয়াত হবে। আমাদের ভিতরে বিচ্ছিন্নতা নয়, আমাদের ভেতরে এরকম ভাবে ইসলামের শত্রুরা, দিনের শত্রুরা আমাদের ভেতর প্রবেশ করে আমাদের নিজেদের ভিতরে ঐক্যের ফাটল সৃষ্টি করতে না পারে, এজন্য ঐক্যবদ্ধভাবে মাঠে ময়দানের সংগ্রামে কারা কারা থাকতে রাজি আছে?